আমার পরে যদি কেউ নবী হতো, লাকানা উমর, আল্লাহ ওমরকে নবী করত। একবার সুবহানাল্লাহ বলা। নবী হওয়ার মতো পাওয়া অর্জন করেছিল, নবী হওয়ার মতো যোগ্যতা অর্জন করেছিল। আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ মুসলমান, ঠিক বলছি না ভুল বলছি? এখনো পর্যন্ত হারাম খাওয়া ছাড়ি। এ বাবু, তবে আমি নবীর মেম্বারে বসে খুব দায়িত্ব নিয়ে বলছি, যেটা বুঝতে পারবেন না আমার জিজ্ঞেস করবেন। আমি এত মুসলমানদের বিরুদ্ধে উল্টোপাল্টা বলি তো, তারপরেও আমি বলছি, কি জানেন, মুসলমান জাহান্নামে যাবে না। মুসলমান কোথায় যাবে না? খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলছি, মুসলমান জাহান্নামে যাবে, কিন্তু মুসলমানের ছানা হলে হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামে যাবে। কথা বুঝো কেন? মুসলমান কোনদিন বেনামাজি হবে হবে না। মুসলমানের ছানা হলে নামাজ পড়বে না, তা নামাজ না পড়লেও মাল জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? মুসলমান কোনদিন হারাম খাবে? জোরে বলো না। মুসলমানের বাচ্চা হলে কথা বলে না, হারাম খাবে। এই আজকের কেতাবে দেখছিলাম, খোদার কসম, আয় আব্বা, হযরতে আলী শেরে খোদা আলী, একবার সুবহানাল্লাহ বলেন। আমার কথা কি রাগ করছো? একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলেন। আয় আব্বা, হযরত আলী আর আম্মাজান ফাতেমা তিন দিন খাওয়া হয়। কদিন? উনান জ্বলেনি। হযরত আলী চতুর্থ দিন বেরোচ্ছে, আর আম্মাজান ফাতেমা মানে ওনার স্ত্রী, আমাদের আম্মাজান ফাতেমা হুজুরকে বলে বেরোচ্ছে, ফাতেমা আজকে দোয়া করো আল্লাহ যেন কিছু মিলিয়ে দেয়। হযরত আলী বার হয়ে পড়ে, খুব গুরুত্ব দিয়ে শোনে। যখন বিকালবেলা হযরত আলী ফিরছে, আম্মাজান ফাতেমা দরজার কাছ থেকে লক্ষ্য করে দেখছে হযরত আলীর মুখটা মলিন হয়ে আছে, হাতটা ফাঁকা, আহারে ক্লান্ত চেহারা নিয়ে ঠুকঠুক করে ফিরছে। আম্মাজান ফাতেমা হাজার যাই পারে হোক, স্বামী তো মুখের দিকে তাকিয়ে, এই আমার কলিজার টুকরা স্বামী কি খবর? যে ফাতেমা আজকেরও কিছু পাওয়া যায়নি। আম্মাজান ফাতেমা বলছে, স্বামী তা আপনার মন খারাপ কেন? পেলে আলহামদুলিল্লাহ, পেলে শুকরিয়া, না পেলে সবর। সুবহানাল্লাহ বলুন। কারণ ইমানদার সর্বহালতে প্রশংসা করবে কার? জোরে বলো। পেলে আলহামদুলিল্লাহ প্রশংসা, না পেলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যকারীদের সাথে থাকে আল্লাহ। আলী, মন খারাপ করো না, তোমার যদি মুখে হাসি না হয়, আমি রাসূলুল্লাহর কন্যা, আমার নবুয়তের রক্ত আমার শরীরে আছে। আলী না হাসলে বাড়ির দরজা খুলবো, জোরে বলো খুলবো না। হযরতে আলী আদর করে মিচকি হেসে দিলেন আর বাড়িতে ঢুকলে খোদার কসম হযরত আলী বলছে, আমি ফাতেমার মুখের দিকে তাকিয়েছি, চতুর্থ দিনের ক্ষুধার্ত ফাতেমা দুঃখ হয় নাই, কষ্ট হয় নাই, চোখে পানি নাই, স্বামী যাতে কষ্ট না পায়, দুঃখ না পায়, বেদনা না পায়, আমি আমার ফাতেমার মুখের দিকে তাকিয়ে দেখছি এক টুকরো মুখ ভরা হাসি। আমি আলী পেরান ধরে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমি আলী শুধু আমার স্ত্রী ফাতেমার জন্য আমার ফাতেমার মতো যত নারী কিয়ামতের সকাল পর্যন্ত আসবে, আল্লাহ সমস্ত মহিলাদের উপরে আমার ফাতেমার আদর্শ যারা পালন করবে তাদের উপরে আল্লাহর রহমত যেন নাজিল হয়। একবার দরুদ শরীফ আল্লাহ। সোনার বাবাজি, তাহলে হযরতে ফাতেমার কদিন খাওয়া হয়নি? চার দিন। তম হারাম, জোরে বলো হারাম খাই নাই। রাসূলুল্লাহ সাত দিন খাওয়া হয়নি, পেটে পাথর বেঁধেছে, হারাম জোরে বলো খাই নাই। আমাদের কদিন খাওয়া হয়নি? একশোর মধ্যে আমি নবীর মেম্বারে বসে বলছি, তোমরা রেগে গেলে আমার এইটা খুব জোরে জোর কি করবে, দাউদ দেবেন, তার বেশি কি আপনি টাকাটা দেবেন, এর বেশি আর কিছু। আমি নবীর মেম্বারে বসে বলছি, এখানে যত লোক বসে আছে একশোর মধ্যে নব্বই জন সুদের সাথে যুক্ত। ঠিক বলেছি না ভুল বলেছি? একশোর মধ্যে নব্বই কেন? আমি যদি পঁচানব্বই বলি ভুল করবো না, কোনো না কোনো ভাবে, সে বন্ধন হোক গুরু হোক, যে কোনো ভাবে। কি ওয়াজ করবো?
এরা রাসূলুল্লাহর ওয়াজ শুনবে, এরা নবীর জীবনী শুনবে, এরা ফাতেমার ওয়াজ শুনবে, এরা আলীর ওয়াজ শুনবে, আর বসে বসে কি কান্না কাঁদবে। আমার তো মনে হয় সারা চোখ আঙুল ঢুকে। বাদরের বাচ্চা, চিড়িংবাজের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, নবীর খাওয়া হয়নি, ফাতেমার খাওয়া হয়নি, তোর দরদ উতলে উঠেছে, বাঁদরামি ছাড়িয়ে দেবো। তোর কদিন খাওয়া হয়নি, তোর বাড়ির মেয়েরা বন্ধ গুরুগ্রাম করে, তোর আবার বললি ফাটে। এই নামাজ পড়ে ওর বাড়ির মেয়েরা বন্ধ গুরুগ্রাম করে, ও শালার নামাজ কবুল হবে? কথা বলে না। হারাম খেয়ে নামাজ পড়লে নামাজ কবুল হবে? আগে কুয়া থেকে মরা ইঁদুর তোলো, আগে হারাম খাওয়া ছাড়ো, তারপরে ইবাদত করো। আরে ঠিক বলছি না ভুল বলছি? হারাম খেয়ে নামাজ পড়লে নামাজ কবুল হবে? আগে হারাম খাওয়া ছাড়তে হবে তো, তারপরে তো ইবাদত করতে হবে। মুসলমানদের দোয়া কবুল হয় না, হবে কি করে? একশোর মধ্যে আপনাদের গ্রামে আশি জন রমজানের রোজা রাখে না রাখে না? সত্যি কথা বলুন, রমজানের রোজা রাখে না? দু চারজন রাখে না, ওদের কথা বাদ দেন। বেশিরভাগ মুসলমান এখন রোজা রাখে না রাখে না। কিন্তু আমি নবীর মেম্বারে বসে বলছি, রোজা রেখে মগরিবি ইফতার করে বন্দর লোনের টাকা। আমার কথা হয়তো আপনার রাগ হবে, কিন্তু আমার কথা ফেলে দিতে পারবেন? আমি অবাস্তব বলেছি। এরা রমজানের রোজা রাখছে, সেহরি করছে গ্রুপ লোনের টাকা। মানে কি? মদ খাচ্ছে, গোপটা কি কায়দায় পাক দিয়ে ধরে ইয়ে করে, এরকম গোপটা ইংরাজি প্যাটার্নের বেইকে ধরে তুই বুঝতে পারি বলে না, বলে গোপের পানি খাওয়া, গোপের পানি খাওয়া খাচ্ছে কি? কথা বলে না, খাচ্ছে কি? হারাম। আর এদিকে গোপ তুলে খাচ্ছে, পুরো কাউরার বাচ্চা না। নামাজ পরে পড়বি, আগে হারাম খাওয়া ছাড়। ইবাদত পরে করবি, আগে হারাম খাওয়া ছাড়। খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, জান্নাতে যদি যেতে চান, প্রথম কাজ হলো হালাল খেতে হবে। হালালে বরকত আছে, হারামে বরকত। জোরে বলো। এই যুবক ভাইরা, বুড়োদের কথা বাদ দাও, আমি যুবকদের বক্তা, আর যুবকদের আমি ভালোবাসি। যুবকদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, হারাম থেকে বাঁচো। খোদার কসম, দশ টাকা রোজগার করো, দশ টাকা হালাল রোজগার করো, দশ টাকা যাবে বলে যাবে। এ বাবু, মসজিদের ইমাম সাহেবদের দেখবে, আমি নবীর মেম্বারে বসে আমার সত্যি কথা বলছি, লজ্জা লাগে না। আমরা এক রাতে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা রোজগার করি, কিন্তু আমি নবীর মেম্বারে বসে সত্যি কথা বলছি, ইমামরা যে মজায় থাকে ওদের মাইনে কম, ওরা যে শান্তিতে থাকে আমরা অত শান্তিতে নেই। দেখবে ইমামদের জামার কালার, খাওয়াও দেখবে, চলাফেরাও দেখবে। কেন? ওরা একটা সিস্টেমে চলে, ওদের টাকা একটা বরকত আলাদা। ঠিক বলছি না ভুল বলছি? নাহলে এখনো পর্যন্ত ছ হাজার টাকা বেতনের ইমাম থাকে? কথা বলে না, থাকে? এ আমি গত তিন চার দিন আগে, আমার খেয়াল নেই, আমি আমাদের জয়নগর এলাকায় কোন জায়গায় জলসা করতে গিয়ে তো একটা ইমাম সাহেব আমার বলছে, কারিমুল্লাহ ভাই, আমি এখন তেরো বছর রয়েছি। ক বছর? বলে যেদিন আমি প্রথম ঢুকি আমার মাইনে ছিল তিনশো টাকা। কত? এখন আলহামদুলিল্লাহ তিন হাজার টাকা। ক টাকা? হ্যাঁ, তিন হাজার টাকা। আমি বলি তুমি তো মৌল সাহেব ভালো। বলে কি না? আমি শোনো, এটা মাঘ মাস চলছে তো। আচ্ছা, মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়ে, আমি আপনি তো নামাজ পড়ি না, বাদ দেন, ইমামের দায়িত্ব পালন করতে হবে না হবে না? তাহলে ইমাম সাহেব প্রত্যেকদিন ভোরে উঠে উজু করছে না করছে না? তাহলে এই ঠান্ডার সময় প্রতিদিন যদি ওঠে, তাহলে একদিনও ঠান্ডা লেগে যেতে পারে না পারে না? আর ওর কাশি হতে পারে না পারে না? সর্দি হতে পারে না পারে না? ডাক্তারখানায় গেলে আটশো টাকার নিচে কাজ হবে, কথা বলে না? তাহলে ওর যদি আটশো টাকা ডাক্তারে যায়, তিন হাজারের ভিতরে থাকে কত? বাইশশো। ওর বউ খাবে কি, ওর বাচ্চা খাবে কি, আর ওর সংসার চলবে কি? তা আমার বলতে যে ভাই তাহলে কি করবো? আমি পনেরো দিন উজু করে নামাজ পড়াবে, আর বাকি পনেরো দিন এই উজুই কাজ চালাবে। কথা বুঝতে পারলে? যেরকম কুকুর কথা বলে না, সেরকম কুকুর বিনা উজুই নামাজ চালিয়ে দাও। পাকামি করার জায়গা নয়। ইমাম, এরা ইমাম। এ বাবু, হক কথা বললি তো গায়ে লাগবে। বলবো বলবো? আচ্ছা, আপনারা সত্যি কথা বলুন আব্বা, আমার কথা যদি বাস্তব না হয় আমার ঘাট ধরে স্টেজ থেকে লাভিয়ে দেবে। এই শোনেন, আপনাদের মসজিদের ইমাম যদি দাড়িটা চেঁচে আর পোল্ট্রি মুরগির মতো হয়ে নামাজ পড়ায়, ওর পিছনে কেউ নামাজ পড়বে? কথা পড়বে? আচ্ছা বলো, দাড়ি চাচা মালের পিছনে নামাজ বলো বলো।
ফতোয়া মারতে যায় মুফতি সাহেবের দুলাভাই, মানে ফতোয়া মারতে তো পয়সা লাগে না। এই আপনারা ফতোয়া দিলেন, ইমাম দাড়ি চাঁদলে ওর পিছনে নামাজ হবে না। আপনার ফতোয়ার উপরে আপনি দাঁড়িয়ে থাকবেন। আপনি যদি মুখ ফিরিয়ে নেন আমি চিটিংবাজ বলবো। কেন এক্ষুনি তুমি বলেছো যে যে ইমাম দাড়ি চাঁদবে ওর পেছনে নামাজ হবে না। তুমি যদি এটা অস্বীকার করো আমি মোনাফেক বলবো, চিটিংবাজ বলবো। ওর উপরে দাঁড়িয়ে থাকো। চলো, ইমাম যদি দাড়ি চাঁচে ওর পিছনে নামাজ হবে না। তুই মুসলমানের ছানা, দাড়িটা কুকুরের ভাইরা ভার মতো চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লি কোন লজ্জায়? আমার কথা এরা বুঝতে পারে। ইমাম যদি দাড়ি চাঁচলে ওর পিছনে নামাজ না হয়, আমি দাড়ি চেঁচে ইমামের পিছনে নামাজ পড়লি আমার কি করে হয়? তার মানে তুই চিটিংবাজ, তুই মুনাফেক, তোর রক্ত দোষ আছে। কেন? ইমামের দাড়ি চাচা হারাম, আমার আপনারও দাড়ি চাচা হারাম হারাম। তার ইমাম দাড়ি চাচলে ওর পিছনে নামাজ হবে না, আর আমি দাড়ি চাচা ইমামের পিছনে নামাজ পড়ব। এ বাবু, তোমাদের মসজিদের ইমাম যদি ওর কচি মতো বউটা তলপেট বার করে, নাভি বার করে, ভুঁড়ি বার করে বিভিন্ন বন্দরলন গুরুলনে পাঠায়, ওর পিছনে কেউ নামাজ পড়বে? ওই ইমাম কেউ মসজিদে রাখবে? আর খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, এই লালপুকুরের মাটিতে, খড়গপুরের মাটিতে, ভাঙড়ের মাটিতে, বাংলার জমিনে একশোর মধ্যে আটানব্বইটা বাড়িতে মুসলমানের ছানা বলে দাবি করে, মুসলমানের বাচ্চা বলে দাবি করে, একশোর মধ্যে আটানব্বইটা বাড়িতে বন্দরলন গুরুলন চলে। এদের মেয়েরা বন্দরলন গুরুলন করে। এরা কোন লজ্জায়, কোন শরমে ইমামের পিছনে মসজিদে গিয়ে ইক্তিদাইতু বিহাজাল ইমাম বলে নামাজ পড়ে? এদের লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার। ইমাম যদি তার বন্দরলন গুরুলন করে, ওই ইমামের পিছনে নামাজ চলবে না। তোর বউ বন্দরলন গুরুলন করে, তোর নামাজটা ইমামের পিছনে কি করে চলে? এ ওয়াজ বললি আমার আর দাউদ হবে না, আমার কেউ ভালো বলবে? কিরাম মৌলবি ধরে সে কানে হাত দিয়ে মারে বাপরে গো টান দিয়ে ওয়াজ করতে না। বাবু, এ জাতির কপালে বজ্রাঘাত পড়বে না। এ বাবু, ম্যাথ হচ্ছে না, ম্যাথ, আরে ম্যাথ হচ্ছে না, যারা গু হাটকায় পায়খানা পরিষ্কার করে, এদের রোজ কত জানো? কথা বলে না, কত?
ম্যাথরের যত কম হোক হাজার টাকা ওরা রোজগার করে, হ্যাঁ না না? ইমামের রোজ কত? যে জাতি ম্যাথরের থেকে ইমামের মর্যাদা কম দেয়, এ জাতির কপাল কেন ভালো হবে? আমার মতো জন ধরা মানুষ আজকে দু ঘন্টার জন্য তেরো হাজার টাকা দিয়ে নিয়ে এলো। আর যে ইমাম বাপ মরে গেলে, মা মরে গেলে, ভাই মরে গেলে পাশে থাকবে, যে ইমাম বাপকে ছেড়ে, মাকে ছেড়ে, নিজের সংসার ছেড়ে, আদরের বউ ছেড়ে মসজিদে আছে কেন? তোমার গ্রামে যাতে আল্লাহর গজব না আসে, তোমার মেয়েটা যাতে বিয়ের আগে কোরআনটা শিখে নেয়, তোমার পেড়ে গরুটা যাতে বড় হওয়ার আগে একটু কোরআন পড়তে পারে, সারাদিন তোমার মসজিদে মেহনত করে, তার এক মাস পরে দুশো টাকা রোজ, ছ হাজার টাকা মাইনে, মেথরের থেকে একটা ইমামের মর্যাদা তো খোদার কসম, এ জাতির উন্নতি হতে পারে না। এই, ইমামের মাইনে করবেন কুড়ি হাজার তিরিশ হাজার, ইমামের মাইনে বেশি হলে এক শ্রেণীর লোকেদের ফাটে। ওই সব বাঁদরের বাচ্চাদের জিজ্ঞেস করো, হাই স্কুলের মাস্টারদের নব্বই হাজার টাকা মাইনে, ওখানে হিংসা হয় না কেন? কলেজের অধ্যাপক এক লাখ টাকা মাইনে, আর তোর বাপ মরে গেলি কোন পার্টির নেতা দাড়ি চাচা মার জব কার্ডের টাকা দ্বারা ঝেড়ে খায়, এতিম অনাথের মাল হারাম মাল বিসমিল্লাহ বলে খায়, ওই রকম কুকুর বাঁদর কি জানাজা পড়লি কেউ মানবে? কথা বলে না। তাহলে যে ইমামের ঝাড়ে দেবো আমি, সেই ইমাম যদি পনেরো হাজার বেতন হয়, এই জন্য আমি গত মাসে একটা ইমামদের নিয়ে ওয়াজ করেছিলাম, আগে তো যা করে দিছি নেটে চলছে, গত মাসে একটা অন্য ওয়াজ করেছি, সেটা আজকের আমি বলবো। কি জানেন, আমি পশ্চিম বাংলার মাটিতে এই বাবু এক সপ্তাহ এক সপ্তাহ সময় দেব, মসজিদের ইমামদের মাইনে দশ থেকে পনেরো হাজার টাকা করে ছাড়বো। কত? এটা কিন্তু ওই মমতার কাছ থেকে নয়। আরে ইমাম ভাতায় তো মোল্লারা পেচ্ছাপ করে দেয়, ইমামরা ইমাম ভাতায় মুতে দেয় রে। এ তো মুসলমানের মুনাফেক, এরাই তো রাজনীতি মসজিদে ঢুকিয়েছে। এরা মসজিদে জাকাতের টাকা নেওয়া চলে? আচ্ছা আচ্ছা বলবে তো, মসজিদে জাকাতের টাকা চলে? ফেতরার টাকা চলে? মসজিদে মানতের টাকা চলে? তা রাজনীতির টাকা কি করে চলে? ঠকালো কারা? তোমরা।
তোমরাই ঢুকিয়েছ। আরে মাসে যদি পঞ্চাশ টাকা দাও, মাসে যদি একশো টাকা দাও, তোরা তো একশো টাকা দিনে বিমল খেয়ে থুতু ফেলে দিস। তা পঞ্চাশ টাকা যদি এক মাস পরে দিই, তা মমতার কাছে আমাদের চেয়ে থাকতে হবে। কথা বলে না।
আমি খোদার কসম
নবীর মেম্বারে
বসে বলছি, প্রতিটা গ্রামের ইমামকে
দশ পনেরো হাজার টাকা বেতন করব গ্রামের টাকা, ও কোন সরকারি টাকা না,
ওয়াকাবের টাকা নয়।
যদি বলেন কি করে, পদ্ধতিটা শুনে নেন। বলবো না বলবো না,
পদ্ধতিটা শুনে রাখ।
তবে শর্ত একটা, মুনাফিকগিরি করলে হবে, কারণ এখন মোল্লাদের বেশি মুনাফেক ভরে গেছে। এদিক ভাইজান এসে বলতেন, বাবা ঠিক আছে, জীবন দেবো জীবন দেবো। রাত্রির বেলা ওদিকে জব কার্ডের মাল খেয়ে কি বলতে হবে শুনতে দিচ্ছি। এ হ্যাঁ না না, মুনাফেক ভরে গেছে না যায়নি?
পশ্চিম বাংলায় একশো মসজিদ নয়, পশ্চিম বাংলায় যত মসজিদ আছে সমস্ত ইমাম একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাবে, একদিকে পৃথিবী একদিকে হয়ে যাবে,
কিন্তু এরা একদিকে থাকবে। থেকে বলবে কারিমুল্লাহ যেটা বলবে ওইটা শেষ, কারিমুল্লাহর কথা আমাদের কথা, এর ওপরে কোনো গল্প চলবে না। আমি কি করব? হরতাল ডাকবো। কি ডাকবো? কথা বলেন এরা। হরতাল ডাকবো, ধর্মঘট। আরে ভয় নেই, ট্রেন বন্ধ করবনি, রোডে পেটো মারবনি, আগুন জ্বালাবনি। হরতালটা কোথায়? মসজিদে ডাকবো।
সমস্ত পশ্চিম বাংলা ইমামদের হরতাল চলবে।
গ্রাম যেমন মাইনে তেমন করতে হবে, নইলে আমরা নামাজ পড়াবো নি, আমরা ঘরে একা একা নামাজ পড়াবো। তোর বাপ মরে গেছে, পার্টির নেতাদের ডেকে জানাজা পড়িয়ে দে। তোর বোনের বিয়ে হবে, দাড়ি সাদা মালে দেবে পড়িয়ে দে। তুই জানাজা পড়বি ওদের করে দে। আমরা বিয়ে পড়াবো না, জানাজা পড়াবো না, বাচ্চা হলে আজান দেবো না, শুক্রবার খুতবা পড়াবো না, ঈদের নামাজ পড়াবো না,
যতক্ষণ পর্যন্ত যে মুসলিম গ্রামে মুসলমানের ছানা বলে দাবি করবে, মসজিদের আন্ডারে যদি দুশো ঘর থাকে বারো হাজার টাকা ইমামের মাইনে দিতে হবে, তিনশো ঘর থাকলে পনেরো হাজার দিতে হবে।
মাসে পঞ্চাশ টাকা, মাসে পঞ্চাশ যদি না দিতে পারিস
এখান থেকে উঠে চলে না,
মুসলমানের
খাতায় নাম দিস না, এখান থেকে উঠে চলে না। একটা ইমাম যার পিছনে চারটে জুমার নামাজ পড়বি, বাপ মরে গেলে মা মরে গেলে জানাজা পড়বে,
সাড়ে বারো টাকা দিতে পারে, মাসে পঞ্চাশ
টাকা দিতে পারে না। আমরা ধর্মঘট ডাকবো, নামাজ পড়াবো না, আমরা রমজানে ডিউটি করবো না, আমরা জানাজা পড়াবো না।
আর আমি যে পদ্ধতিটা দিলাম এক সপ্তাহ সময় লাগবে, এরা কথা বলে না, সোজা করতে তিন দিনই সোজা হয়ে যাবে।
পাকামি করার জায়গা পায় না।
তবে করবে কে? করবে কে? দালাল ভরে গে। বাসওয়ালাদের ইউনিয়ন আছে, হিজড়েদের ইউনিয়ন আছে, মৌলবীদের ইউনিয়ন। আমি মোস্তানি দেবো, রাষ্ট্র আমার দেখে নেবে। ওরম করতে তোমার ওই জায়গায় ওটা দেখেছি, চুপ চুপ। আমি ঠিক আছে। আরে হ্যাঁ না না, কথা বলে না।
খোদার কসম, আমি তাই পশ্চিম বাংলার সমস্ত ইমামদের এই নেটের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ইমাম, আল্লাহর ঘরের ইমাম, আপনাদের ইজ্জত আল্লাহ দিয়েছে, আপনারা দালাল লোক, চামচা লোক, কোন বেনামাজি এমন করে কথা বলবে, সেক্রেটারি নামাজ পড়ে না, মাতোয়ারি সুদখোর, সভাপতি ওর বাড়ির মেয়েরা বন্ধন লোন গরু লোন করে, তার ভয়ে আপনি মসজিদে কথা বলতে পারবেন না। ওই রকম ইমামতির মুখে থুতু দিয়ে চলে আসুন, দর্জির কাজ করে খান।
এ বাবু, আলেম মানে কি অন্য কাজ করে খালি হারাম হয়ে যাবে? কথা বলে না।
আমি মসজিদে থাকবো, তোমার দাদাগিরি সহ্য করবো? আমি খোদার ঘরের ইমাম, সমাজে যেটা অন্যায় হবে আমি খোদার ঘরের মেম্বারে দাঁড়িয়ে বলবো না,
বলবো না। গতকালকে আমার তো আপনারা শুনলে চমকে যাবে, আমার মতো ছেলে বলে আর আল্লাহর করুণা আল্লাহর দয়া আছে বলে আমি এখানে এসে ওয়াজ করছি। আমার বাড়িতে বের হতে দেবে না, আমার পরিস্থিতি এমন। আপনারা শুনলে বলবেন যে আপনি এসছেন কেন? আমার গলার ভিতরে এত বড় একটা টিউমার হয়েছে, এত বড়, সেই অবস্থায় আমি এখানে এসেছি জীবনের ঝুঁকি নিয়ে। সোনার আব্বা, আজকের বলেন যদি আমার ওই টিউমারটা ফেটে যায় আমার অবস্থা কি হবে বুঝতে পারছেন? কথা বলে না। টিউমার মানে কি বুঝতে পেরেছেন? আমি এতদিন, আমার তো গত তিন চার দিন আগে অ্যাপোলো হসপিটালতে আমার ছাড়বে না, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। আমি হাতে পাই ধরে, ডাক্তারবাবু বাংলার অগণিত জায়গায় রোজা পর্যন্ত এখন আমার এক দেড়শো জলসা বাকি, টাকা নিয়ে রেখেছি, লোক হ্যান্ডবিল করে রেখেছে। আমি কথা দিয়েছি যে আমি বেঁচে থাকলে পৌঁছে যাব। আপনি ওষুধের দ্বারাই দেখেন, আল্লাহ তো ডাক্তারের ডাক্তার। সোনার আব্বা জোর করে আমার ওষুধ দেবে না, ওষুধ নিয়ে আমি এই জলসায়, আমি প্রায় জলসা বন্ধ করে দিচ্ছি, দোয়া করবেন। আমার মা নেই তো, আমার দোয়া করার কেউ নেই। নেটে যারা শুনেছেন, আমি যেদিন হয়েছি আমার মা মরি গেছে, তো আমার মা নেই, তো আমার দোয়া করার মতো কেউ নেই। আমি এখান থেকে ডাইরেক্ট ফুরফুরা হয়ে আগামীকাল সকালে পিজি হসপিটালে সার্জেন ডাক্তারের সঙ্গে আমার অ্যাপয়েন্টমেন্ট করা আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বিনা অপারেশনে, আল্লাহ সব পারে না পারে না। এই এই প্রতিবাদী কণ্ঠটার জন্য আপনারা দোয়া করবেন। এই আব্বা দোয়া করবেন। আমি মাহারা ছেলে, নবী বলেছে অনাথদের দোয়া কবুল হয়। আমিও আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদের মাই মুরব্বী আযাবুল কবরটা মাফ করে, কবরগুলো নুরুন আলা নূর করে, কবরগুলো যেন বেহেশতের বাগান বানিয়ে দেন। বলেন আল্লাহ। কারণ রসুল বলেছে অনাথদের দোয়া কবুল হয়। আমি একজন অনাথ, আমার রসুলের কথা মিথ্যা হবে? কথা বলে না, মিথ্যা হবে? এই শোনে, আমি গতকালকের বলছিলাম, এখন আমি যেখানে যাচ্ছি অধিকাংশ জায়গায় ঝামেলা হচ্ছে। কেন জানো? এক শ্রেণীর মাল আমার পিছনে লেগেছে, আর রোগের ওষুধ দিলি, টিটিনাস দিলি কি আরাম হয়? কথা বলে না। কাটা ঘায়ে নুনি ছিটে দিলে জ্বালা ধরে, তা যাদের গায়ে লাগতেছে তারাও ছিটপিট করতেছে। আমি গত কালকের বলছিলাম, এবার তোমাদের এদিকে।